উইন্ডোজ সেট আপ দেওয়ার পরে কিন্তু আমাদের একটি ব্রাউজার প্রয়োজন হয়। বাই ডিফল্ট মাইক্রোসফটের এজ ব্রাউজারটা থাকে, আমরা কিন্তু এজ ব্রাউজারটা বেশি ব্যবহার করি না। আমাদেরকে একটি ব্রাউজার ডাউনলোড করতে হবে। আমরা ক্রোম ব্রাউজারটা ডাউনলোড করব। ক্রোম ব্রাউজারটা ডাউনলোড করার জন্য আমরা মাইক্রোসফট এজে প্রবেশ করলাম। এখানে সার্চ বারে আমরা ক্রোম ডাউনলোড লিখব, CHROME chrome download লিখে যদি আমরা সার্চ দিই তাহলেই কিন্তু আমাদের ক্রোমের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। ক্রোম চলে এসেছে। এখন আমরা কিন্তু একটু নিচে গিয়ে এই যে Chrome download the first security browser, এটাতে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে কিন্তু আমরা খুব সহজেই এটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবো। এই যে এখানে আমাদের ডাউনলোড অপশন চলে এসেছে, আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন বন্ধুরা, এই যে আমাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। ওপেন ফাইল লেখা, এখন যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু ইনস্টল শুরু হয়ে যাবে। Google ইনস্টলার দেখাচ্ছে, আমরা যদি এটাতে ইয়েস করে দিই তাহলে কিন্তু এই যে ক্রোম ডাউনলোডের প্রসেসটা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু খুব সহজেই ক্রোমটা ডাউনলোড করে আমাদের ল্যাপটপ অথবা পিসিতে ইনস্টল করে নিতে পারি। আমাদের এখানে কিন্তু কিছু সময় নেবে, আমাদের ইন্টারনেটের স্পিড এবং কম্পিউটার ল্যাপটপের কনফিগারেশনের উপরে এটার সময়টা ডিপেন্ড করবে। এভাবে কিন্তু আমরা খুব সহজেই গুগল ক্রোম ডাউনলোড করতে পারি। আর গুগল ক্রোম ডাউনলোড করা হয়ে গেলে কিন্তু আমরা ইচ্ছা মতো আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের বিভিন্ন ওয়েবসাইটে আমরা প্রবেশ করতে পারি। এই যে আমাদের ডাউনলোডিং কিন্তু শেষ, এখন আমাদের কিন্তু ইনস্টলিং শুরু হয়ে যাবে। এই যে ইনস্টলিং শুরু হয়ে গেছে, এখানেও কিছু সময় নেবে। ইনস্টলিং হয়ে যাওয়ার পরে কিভাবে ক্রোমটা সেট আপ করতে হয় সেটাও আমরা দেখব। ইনস্টলিং কমপ্লিট হয়ে গেছে, ক্রোমের এই যে ইন্টারফেসটা চলে এসেছে। এখন কিন্তু ক্রোমের কিছু সেট আপ আছে, আমরা এখানে যে বাই ডিফল্ট যেরকম আছে সেরকমই রেখে আমরা এখানে সাইন ইন এখন করবো না, পরে সাইন ইন করে নিব। Don't sign ইনে ক্লিক করি, তারপরে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করি। সেট অ্যাজ ডিফল্টে থেকে মোড়ে যায়, মোড়ে যাওয়ার পরে এখানে গো গট ইটে দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে গেল। এখন কিন্তু আমাদের ক্রোমটা ব্যবহারের জন্য উপযোগী হয়ে গেছে।